গ্রামের এক সাধারণ মানুষ, যিনি আজ বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে সবচেয়ে আলোচিত নাম, Ripon Mia. তার ভাইরাল ইন্টারভিউতে উঠে এসেছে কিছু অবিশ্বাস্য ও অজানা তথ্য। চলুন জেনে নিই। নেত্রকোনার এক ছোট গ্রামে জন্ম Ripon Mia. তিনি আসলে একজন কাঠকার ছিলেন, কিন্তু গ্রামের সরলতা, হাস্যরস আর বাস্তব জীবনকে ভিডিওতে তুলে ধরে তিনি হয়েছেন লাখো মানুষের প্রিয় মুখ। প্রথম দিকে তার ভিডিওগুলো অনেকের চোখেই ছিল ক্রিঞ্জ টাইপের। প্রেমে ব্যর্থতার কষ্ট থেকে তিনি বানাতেন ছোট ছোট কবিতা। শেষে বলতেন তার সেই বিখ্যাত লাইন, I love you. সমালোচনা হলেও সেখান থেকেই শুরু হয় তার জনপ্রিয়তা। 2019 সালে হ্যাক হয়ে যায় তার প্রথম চ্যানেল। তখন ভিডিও করার জন্য তার কাছে ফোনও ছিল না। সে আবারও কাঠের কাজ করে জীবিকা চালাতে শুরু করে, কিন্তু হাল ছাড়েননি। হঠাৎ একদিন একজন মিডিয়া ম্যানেজারের সঙ্গে পার্টনারশিপ করে আবার ফিরে আসেন Ripon Mia. এবার শুধু রোমান্টিক নয়, তার ভিডিওতে আসে নতুন মাত্রা। রান্না, সাইকেল চালানো, কাজ করা, এমনকি সামাজিক সচেতনতা নিয়েও তিনি কথা বলতে শুরু করেন। প্রতিটি ভিডিও শেষ হয় তার প্রিয় ক্যাচ ফ্রেজ এটাই বাস্তব দিয়ে। আজ তার ফলোয়ার সংখ্যা মিলিয়ন ছাড়িয়েছে। তবে এত সাফল্যের মাঝেও তিনি নিজেকে বলেন, আমি গ্রামের মানুষ। গ্রামের সেই সরল মানুষ আজকের কোটি মানুষের অনুপ্রেরণা।
এটাই হলো Ripon Mia'র জীবনের অজানা গল্প। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।